কয়েকদিন পর আপনার নির্বাচনী এলাকা এখানে আসছেন জনগণের সাথে সাক্ষাৎ করার জন্য এবং মনোনয়ন প্রত্যাশী হিসাবে আসলে আপনারা কতটুকু আশা করতে পারি আপনি এখানে যেহেতু দলের ভালো একটা অবস্থান পদে রয়েছেন, আপনি এখানে মনোনয়ন পাবেন এবং এখান থেকে নির্বাচন করতে পারবেন?
আলহামদুলিল্লাহ, আসলে আমি তো আশাবাদী, অবশ্যই আশাবাদী দেখেই তো আমি বারবার আসতেছি এবং অলরেডি আমি মানুষকে ইতিমধ্যে বলেছি বক্তব্যতে যে আগামী দিনে প্রয়োজনীয় সংস্কার শেষে বাংলাদেশে যদি একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন হয় এবং মানুষ ভোট দেওয়ার সুযোগ পায়, সেখানে আপনারা বিএনপির প্রার্থীকে, বিশেষ করে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের প্রার্থীকে ধানের শীষে ভোট দেবেন।
জি, আমরা যে আপনার
ভাই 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 আপনার হয়েছে
ব্যাপক স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে। কিন্তু আজকে একই সময়ে বা ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে বেশ কয়েকটি বিভিন্ন রাজনৈতিক দল সভা সমাবেশ করেছে। সেখানে ইসলামিক দলগুলো ৪ দফা দাবির কথা বলেছে। তারপরে ইসলামিক ঐক্যজোট যেটা, সেখানে তারা বলেছে যে বিএনপিকে ক্ষমতায় নেয়ার জন্যই চুপিসারে নির্বাচনের আয়োজন করেছে, জুলাই সনদ বাস্তবায়নের দাবি জানিয়েছে। এগুলো কি আসলে বিএনপি যে নির্বাচন প্রত্যাশা করে সেখানে কোনো বাধা সৃষ্টি করবে কিনা? যদি বাধা সৃষ্টি করে আপনারা কিভাবে সেটা মোকাবেলা করবেন?
কথাই বলে কে? এই ভাই, বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে তারা এই ব্যাপারগুলো দেখবেন। কারণ হচ্ছে ৫ই অগস্টের পরে বাংলাদেশে যদি স্বল্প সময়ের মধ্যে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন হতো, তাহলে নির্বাচনের ফলাফল কি হতে পারত সেটা কিন্তু আপনারা জানেন এবং যারা বিভিন্ন দাবিতে আন্দোলন করছে তারাও জানে। কেউ কেউ উচ্চাকাঙ্ক্ষী হয়েছে, মনে করছে যে বাংলাদেশ থেকে একটি দল বিতাড়িত হয়েছে, তাদের পতন হওয়ার মধ্য দিয়ে বিএনপির মতো একটি বড় দলকেও যদি কোনো কারণে বিপদে ফেলা যায় এবং বিএনপির সুনাম ক্ষুণ্ণ করে জনগণের কাছ থেকে মুখ ফিরিয়ে দেওয়া যায়, তাহলে তারা মনে হয় ক্ষমতায় চলে আসবে। এই জন্য উচ্চবিলাসী কিছু রাজনৈতিক দল রয়েছে, তারা চেষ্টা করছে বাংলাদেশের এই রাজনৈতিক বর্তমান যে প্রেক্ষাপট রয়েছে এবং সম্ভাব্য নির্বাচনের তারিখ ইতিমধ্যেই বলা হয়েছে বারবার অন্তর্বর্তীকালীন সরকার থেকে এবং মানুষের মধ্যে এই ধরনের পারসেপশন তৈরি হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের জন্য আন্তরিক এবং এটি নির্বাচন হবে। কিন্তু যারা মনে করছে যে নির্বাচনটা যদি খুব দ্রুততম সময়ের মধ্যে হয়ে যায় তাহলে ফলাফলটা বিএনপির পক্ষে চলে আসবে, এর জন্য বিএনপির বিপক্ষে তারা যে যত অপপ্রচার করার সুযোগ আছে তা করছে এবং নির্বাচনটাকে আরও বিলম্বিত করা যায় কিনা এর জন্য আসলে এটা অপচেষ্টা আমি মনে করি।
আপনারা এটা মোকাবেলা করবেন কিভাবে? মোকাবেলা করার জন্য আপনাদের কি কর্মসূচি থাকবে?
আমাদের নেতাকর্মীরা ইতিমধ্যেই নির্বাচনের জন্য মাঠে নেমে গেছে, ভোটারদের সাথে সরাসরি সম্পৃক্ত হচ্ছে, ভোট চাচ্ছে। আমরা রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবিলা করতে চাই। আর মূলত এর দায়ভার হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তাদেরকে আমরা বলবো তারা যাতে সতর্ক অবস্থানে থাকে, যাতে কেউ তাদের যে টার্গেট রয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত করার, এটা নস্যাৎ করতে না পারে।
ধন্যবাদ। আর শেষ প্রশ্ন আমার, আপনার নির্বাচনী এলাকার যে আজকে জনগণের সাথে আসলেন, তারা আপনাকে বরণ করে নিল, গ্রহণ করে নিল, তাদের জন্য আপনার কি প্রতিশ্রুতি থাকবে আগামী নির্বাচনে এবং নির্বাচনের পরবর্তী সময়ের জন্য?
আসলে আমি আমার এই চরফ্যাশন মনপুরার যে মানুষ যারা রয়েছে, বিএনপি নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সত্যি কথা আমি তো তাদের জন্য কিছু করতে পারিনি। সত্যি কথা এখন প্রতিটি মানুষের সাথে আমি এখন হ্যান্ডশেকও করতে পারিনি। তারপরও তারা হৃদয় উজাড় করে আমাকে যে ভালোবাসা দেখিয়েছে, আপনারা নিশ্চয়ই ভুলে যাননি যে এই বছরের 27 জানুয়ারি আমাকে একটি সম্বর্ধনা দিয়েছিল চরফ্যাশন সদর রোডে, যেটা আমাদের এখানে যারা সিনিয়র সিটিজেন রয়েছে চরফ্যাশনের, তারা বলেছে যে এত মানুষ আমরা জীবনে দেখিনি। এটা আমার কাছে একটি পরম পাওয়া মনে হয়, এটা আল্লাহর রহমত ছাড়া আমি আর কিছু মনে করি না। তো আমি ভবিষ্যতে যদি রাজনীতি করার সুযোগ পাই, চরফ্যাশনে নেতৃত্ব দেওয়ার সুযোগ আল্লাহ আমাকে করে দেন, আমি তাদের পাশে থাকতে চাই, তারা যদি আমাকে তাদের সাথে রাখে। এবং চরফ্যাশনে সম্ভাব্য যত উন্নতি করা সম্ভব, বিএনপি যদি সরকার গঠন করে, আমি আশা করি, এবং তখন যদি আমি এখানে রাজনীতি করার সুযোগ পাই, আমি সর্বোচ্চটাই করবো ইনশাআল্লাহ। কারণ আমি এলাকার সন্তান, আমার জন্ম এখানে। আপনারা শুনেছেন কিছুদিন আগে, বছরখানেক আগে আমার বাবা মা দুজনই ইন্তেকাল করেছেন, তারা দুজনই এই মাটিতে শুয়ে আছেন। আমার শৈশব কেটেছে এখানে, আমার কৈশোর এখানে, আমার মক্তব, আমার প্রাইমারি, আমার হাই স্কুল এখানেই কেটেছে। আমার অনেক বন্ধু রয়েছে, অনেক প্রতিবেশী আছে, অনেক ওয়েল উইশার আছে। আমার বাবার বয়সী অনেক মুরব্বী রয়েছেন যারা আমাকে অনেক স্নেহ করেন। আমার যারা বন্ধু রয়েছে তারা আমার প্রতি অনেক আন্তরিক। আমার অনেক ছোটো ভাই রয়েছে এবং অলমোস্ট ছোটোবেলা থেকে এখানে অনেক স্মৃতি রয়েছে, কারণ আমি তো এই এলাকার আলো বাতাসেই বড় হয়েছি। তো এই এলাকার মানুষের প্রতি আমার দায়বদ্ধতা রয়েছে। এখানে অনেকেই আমার আত্মীয়, আর যারা আত্মীয় না তারা আমার আত্মীয়র চেয়েও বেশি কাছের সত্যিকার অর্থে। এবং এই যে এখানে যারা এসেছেন, এখানে তারা তাদের নিজস্ব উদ্যোগ থেকে এসেছেন। আমি ডেকে নিশ্চয়ই আনতে পারতাম না, ডেকে এত মানুষকে আনা যায়ও না। ভালোবাসা হচ্ছে আসলে এই স্বতঃপ্রণোদিত একটি ব্যাপার, এটা আসলে জোর করে পাওয়া যায় না। তো যাই হোক, আর তারা আমাকে যে ভালোবাসা নিয়ে আবদ্ধ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, আমাকে কবুল করেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি যদি আমাকে মনোনয়ন দেন, আমাদের প্রিয় নেতা, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান যদি আমাকে এখানে রাজনীতি করার সুযোগ করে দেন, আমি ইনশাল্লাহ আমার এই অঞ্চলের মানুষের সাথে থাকতে চাই এবং তাদের পাশে থাকতে চাই, যদি তারা আমাকে পাশে রাখে।
ধন্যবাদ। আর কোনো প্রশ্ন? আর নাই। ঠিক আছে, thank you. জি ভাই, ধন্যবাদ।
পরিচয় তো বলবে।